এই কিছুদিন আগে ছিল প্যাসেঞ্জার ট্রেন, এখন হঠাৎ ভোল বদলে হয়ে গেছে এক্সপ্রেস। বলছি one three zero three one Howrah Joynagar express ট্রেনের কথা। নামে এক্সপ্রেস হলেও স্টপেজগুলো কিন্তু আগের মতোই রয়ে গিয়েছে। একটু বেশি এখন ভাড়া গুনতে হলেও কিছু যাত্রীর এই ট্রেনে চলতে একটু সুবিধা হয়েছে বলা যেতে পারে। অর্থাৎ হাওড়া স্টেশন থেকে যারা যাত্রা করবেন তাদের ক্ষেত্রেও রিজার্ভেশন ছাড়া সহজেই পৌঁছে যেতে পারবেন বোলপুর শান্তিনিকেতন বা রামপুরহাট। আবার হুগলি ও বর্ধমানের বিস্তীর্ণ অংশ থেকে যেখানে প্রায় কোনো এক্সপ্রেস ট্রেনই থামে না, সেখান থেকেও এই ট্রেন ধরে বোলপুর শান্তিনিকেতন বা রামপুরহাট অর্থাৎ তারাপীঠ ভ্রমণে যেতে পারবেন। দর্শকদের সুবিধার্থে সেই টাইম টেবিলটা আপাতত জানিয়ে রাখি রামপুরহাট পর্যন্ত। এই ট্রেনটি হাওড়া থেকে প্রতিদিন প্ল্যাটফর্ম নাম্বার এক বা দুই থেকে ছাড়ে বেলা এগারোটা পাঁচ মিনিটে, শ্রীরামপুর থেকে ছাড়ে বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে, শেওড়াফুলি থেকে ছাড়ে বেলা এগারোটা তেতাল্লিশ মিনিটে, চন্দননগর থেকে ছাড়ে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে, চুঁচুড়া থেকে ছাড়ে বেলা এগারোটা উনষাট মিনিটে, ব্যান্ডেল থেকে ছাড়ে বেলা বারোটা দশ মিনিটে এবং মগরা থেকে ছাড়ে বেলা বারোটা উনিশ মিনিটে, পান্ডুয়া থেকে ছাড়ে বেলা বারোটা একত্রিশ মিনিটে, বৈঁচি থেকে ছাড়ে বেলা বারোটা চল্লিশ মিনিটে, মেমারি থেকে ছাড়ে বেলা বারোটা বাহান্ন মিনিটে এবং বর্ধমান পৌঁছয় একটা উনিশ মিনিটে আর একটা বাইশ মিনিটে আবার বর্ধমান থেকে ছাড়ে। গুসকরা থেকে ছাড়ে বেলা দুটো দশ মিনিটে এবং বোলপুর পৌঁছয় বেলা দুটো তেত্রিশ মিনিটে, আবার দুটো পঁয়ত্রিশ মিনিটে বোলপুর থেকে ছাড়ে। প্রান্তিক থেকে ছাড়ে দুটো তেতাল্লিশ মিনিটে, তারপর সাঁইথিয়া থেকে ছাড়ে তিনটে পনেরো মিনিটে এবং ট্রেনটি রামপুরহাট স্টেশনে পৌঁছয় বিকেল চারটে বেজে চব্বিশ মিনিটে এবং সেখানে এই ট্রেনের স্টপেজ পাঁচ minute. One three zero three one Howrah Joynagar এক্সপ্রেসে মাত্র একটি reserved non A C second class chair car আছে, বাকি সব আনরিজার্ভড কোচ।